আমরা প্রত্যেকটা মানুষ যদি একটা অ্যাটিটিউড বিল্ড করতে চাই, লাইফটাকে একটা চমৎকার অবস্থানে নেব, তাহলে সাতটি গুণ আপনার ভেতরে ডেভেলপ করতে হবে। আমরা জানি ওয়ার্ল্ডের অনেক বড় একজন লেখক স্টিফেন আর কুবে, উনি দুইশো জন মনীষীর জীবন কাহিনী পড়ে উনি প্রত্যেকটা মনীষীর মধ্যে সাতটি গুণ উনি কমন গুণ পেয়েছে, যে গুণ নিয়ে উনি একটা বই লিখেছেন, the seven habits of highly effective people. বন্ধুরা, এই সাতটি গুণ আমরা প্রত্যেকটা মানুষ যদি ইনস্টল করতে পারি আমাদের মনের ভেতরে, আমাদের সফটওয়্যারে, তাহলে আমরা প্রত্যেকটা মানুষ ভালো থাকবো এবং সফলতা অর্জন করব এবং এক্সট্রা অর্ডিনারি মানুষের রূপান্তর হব। Habit number one, be proactive. আপনি অলওয়েজ নিজেকে অ্যাক্টিভলি প্রেজেন্ট করবেন, সবকিছু আপনি প্রোঅ্যাক্টিভ অ্যাটিটিউড নিয়ে দেখবেন, সবকিছুতেই ভালো কিছু দেখতে পারবেন। আমরা কি করি, আমাদের দেখার দৃষ্টিভঙ্গি আমরা পরিবর্তন করে ফেলি। আমরা প্রত্যেকটা জিনিস নেগেটিভলি দেখি। প্রত্যেকটা বিষয় দেখার দৃষ্টিভঙ্গির মাধ্যমে আপনার কিন্তু পরবর্তী কাজের রেজাল্টটা নির্ভর করে। আমরা যদি প্রত্যেকটা জিনিস দেখে শুনে বুঝে শুনে আমরা যদি সিদ্ধান্ত নিতে পারি, তাহলে কিন্তু আমরা সফলতা অর্জন করতে পারবো। প্রত্যেকটা বিষয়ে নেগেটিভ এবং পজিটিভ দুইটাই আপনাকে চিন্তা করতে হবে। আপনি পজিটিভও চিন্তা করবেন, নেগেটিভও চিন্তা করবেন, বাট সিদ্ধান্ত নির্ভর হচ্ছে পজিটিভ। সো আপনাকে অলওয়েজ বি প্রোঅ্যাক্টিভ অ্যাটিটিউড আপনার ভিতরে বিল্ড করতে হবে। Begin with the end in. আপনি যে কোনো কাজ শুরু করার আগে এর শেষ পরিণতি কি হতে পারে এটাকে ভেবে কাজটাকে শুরু করতে হবে। আমরা অনেক কাজ করতে চাই, কিন্তু শেষ পরিণতি যে খারাপ এটা আমরা নিজেকেও কল্পনা করতে পারি না বা আমরা চিন্তা করি না, যে কারণে আমরা শুরু করি বা শেষে গিয়ে আমরা কিন্তু বিপদে পড়ে যাই। সো শেষ পরিণতি কি হতে পারে সেটাকে বিবেচনা করে কাজটা শুরু করা উচিত। এরপর হচ্ছে habit number three, put first things first. কোন কাজটি আগে করা দরকার সেটাকে আগে করা। এইখানে আমরা ব্যালেন্স করতে পারি না। আমরা যে কাজটা আগে করা দরকার না সেটা আগে না করে যে কাজটা পরে করা দরকার সেটাকে আমরা আগে করছি। অর্থাৎ এটাকে যদি আপনি ঠিকমতো বুঝতে পারেন যে কোন কাজটা আগে করা দরকার সেটাকেই শুরু করা, তাহলে আপনি আপনার লাইফে আপনার চমৎকার একটা অবস্থান তৈরি করতে পারবেন। সো এটা আপনাকে বুঝে কাজটা করবে করতে হবে। Think win and win. আপনি যার সাথে কাজ করছেন তাকেও জিততে হবে, প্লাস আপনাকেও জিততে হবে। উইন উইন সিচুয়েশনে আপনাদের থাকতে হবে। আমরা উইন উইন সিচুয়েশনে থাকি না, আমরা যার সাথে ব্যবসা করছি তাকে অলওয়েজ আমরা লুজার করার জন্য চিন্তা করি, আমরা কাস্টমারকে লুজার করার চিন্তা করি। কাস্টমার যদি আপনার কাছ থেকে লুজার হয়, এই কাস্টমার সেকেন্ড টাইম আপনার কাছে আসবে না, আপনার সাথে সম্পর্ক বিল্ড হবে না। অর্থাৎ কাস্টমার আপনার কাছে প্রোডাক্ট কিনে হ্যাপি হইতে হবে, আপনি তার কাছে প্রোডাক্ট বিক্রি করে হ্যাপি হ্যাপি হইতে হবে। তাহলে এখানে একটা চমৎকার রিলেশন বিল্ড আপ হবে। তো কাজেই আমরা আমার দ্বারা কারো ক্ষতি হচ্ছে কিনা এটাকে যদি আমি আগে চিন্তা করি, তাহলে একটা চমৎকার রিলেশন বিল্ড হবে এবং আপনি ভালো থাকবেন এবং আপনি যে কোনো কাজে সফলতা অর্জন করতে পারবেন। Seek first to understand, then to be understood. আপনি যে কোনো পরিবেশ আগে আপনাকে বুঝতে হবে। আপনি তার চোখ দিয়ে যদি আপনি দেখতে পারেন তাহলে পরিবেশটা আপনার পক্ষে চলে যাবে। বন্ধুরা, আমি একটা এক্সাম্পল দিচ্ছি, খুব মনোযোগ দিয়ে শুনুন। এক ভদ্রলোক এক ভদ্রলোক তার দুটো বাচ্চাকে নিয়ে ট্রেন কামরায় উঠেছে। ওই ট্রেনটি চিটাগং থেকে ঢাকায় আসতেছে। ওই ভদ্রলোক উঠছে হচ্ছে আহ বিমানবন্দর স্টেশন থেকে। উনি যাবে কোথায়? কমলাপুরে। তো ওই ভদ্রলোক মন খারাপ উঠে একটা চেয়ারে বসছে, বাট চট্টগ্রাম থেকে যে যাত্রীগুলো ঢাকায় আসতেছে তারা কিন্তু ক্লান্ত, শান্ত এবং তারা কিন্তু মানে নামার প্রিপারেশন গ্রহণ করছে, তারা কিন্তু একটু ডিস্টার্ব। ঠিক ওই টাইমে দেখা গেছে ওই কামরার মধ্যে ওই ভদ্রলোক দুইটা বাচ্চা নিয়ে ওঠার পর ওই ভদ্রলোক মন খারাপ করে বসে আছে এবং বাচ্চা দুইটা অনেক বেশি ওই জায়গাটাতে আহ দুষ্টামি করছে, অনেক জোরে জোরে তারা কথা বলছে, আহ হাসি তামসা করছে। বাচ্চাগুলো কিন্তু খুব অল্প বয়সের এবং প্রত্যেকটা মানুষ ওই রেল কামরায় ওই বাচ্চা দুটোকে দেখতে দেখতে অনেক বেশি তারা রাগান্বিত হচ্ছে। একটা সময় দেখা গেছে প্রত্যেকটা প্যাসেঞ্জার রাগারাগি করতেছে যে এই ভদ্রলোকটা কেমন মানুষ যে এই বাচ্চা দুটোকে কন্ট্রোল করতে পারে না, এই বাচ্চা দুটো এত জোরে লাফালাফি করতেছে, কথা বলতেছে, আমাদের ডিস্টার্ব হচ্ছে। তো ওই রেল কামরায় মানুষগুলো যখন অলমোস্ট প্রত্যেকটা মানুষ খুব ডিস্টার্ব এবং প্রত্যেকটা মানুষ যখন ওই মানুষটাকে গালাগালি শুরু করছে, তখন ওই মানুষটা হঠাৎ করে চোখ তুলে প্রত্যেকের উদ্দেশ্যে বলতেছে, দেখেন জাস্ট আধা ঘন্টা আগে আমার ওয়াইফ অর্থাৎ এই বাচ্চা দুটোর মা ক্লিনিকে মারা গেছে।
আমি দাফন কাফন করার ব্যবস্থা নেওয়ার জন্য বাসায় যাচ্ছি। এই কথা বলার পর ওই রেল কামরার যে পরিবেশটা, এটা কিন্তু চেঞ্জ হয়ে গেল, পরিবর্তন হয়ে গেল। এবার বাচ্চা দুটো যতই দুষ্টামি করুক, যতই হাসি তামসা করুক, কারো মনে কিন্তু আর সেই রাগটা তৈরি হবে না। অর্থাৎ ওই রেল কামরার প্রত্যেকটা মানুষ এখন কিন্তু ওই সিচুয়েশনটাকে দেখতেছে হচ্ছে ওই ভদ্রলোকের চোখ দিয়ে। তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে যে কোনো পরিবেশে কাজ করার সময় অলওয়েজ আপনি যার সাথে কাজ করছেন তার চোখ দিয়ে তার জগৎটাকে দেখতে হবে। তাহলে কিন্তু আপনি আপনার ওই মানুষটার সাথে সুসম্পর্ক তৈরি হবে এবং আপনি ওই কাজটাতে সফলতা অর্জন করতে পারবেন। হ্যাবিট নাম্বার সিক্স, যে সাইনার্জি, অর্থাৎ আপনি আপনাকে আহ যৌথ ক্রিয়ার মাধ্যমে যে কোনো কাজ আপনি বড় কোনো কাজ আপনি সংগঠন করবেন। মনে রাখবেন, আপনি যদি অল্প দূরত্বে কোনো রাস্তায় যেতে চান তাহলে আপনি একা হাঁটেন। আপনি যদি অনেক দূরের রাস্তায় যেতে চান তাহলে আপনি একটা দলের সাথে হাঁটবেন। তাহলে এখানে দলগত কাজটা অনেক বেশি গুরুত্বপূর্ণ আপনার জীবনে পরিবর্তন করার জন্য। তাহলে এরপর হচ্ছে habit number seven, sharpen the saw, অর্থাৎ আপনি নিজেকে অলওয়েজ রিনিউ করেন, করাতে দাঁড় দেওয়া। সেটা কি? সেটা হচ্ছে আপনি আপনার যে কর্মদক্ষতা, আপনার যে স্কিল, এটাকে আপনি প্রশিক্ষণের মাধ্যমে ডেভেলপ করেন। বন্ধুরা, এই সাতটি গুণ যদি আপনি আপনার ভেতরে ইনস্টল করতে পারেন, অ্যাডাপ্ট করে যে কোনো কাজে আপনি যদি সম্পৃক্ত হন, তাহলে ওই কাজে আপনি সফলতা অর্জন করতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আমরা যে বিষয়টা আমরা জানলাম সেটা হচ্ছে কিভাবে সফলতা অর্জন করতে আমরা পারবো। আমরা প্রত্যেকেই সফল হতে চাই, আমরা প্রত্যেকেই সুন্দর থাকতে চাই, আমরা প্রত্যেকেই সুস্থ থাকতে চাই। আমি সবার মঙ্গল কামনা করছি এবং প্রত্যেকের উদ্দেশ্যে বলি, আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো, আমরা সবাই একসাথে এখন এবং ভবিষ্যতে। Thank you very much, thank you very much.